একটা ভালো গান দে না।
মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। তো আজকে হলো থার্টি ফার্স্ট, আর থার্টি ফার্স্টে আমরা যাচ্ছি এখন পিকনিক করতে হবে আমাদের ভিলাতে, বিশ্বনাথ ভিলায়। তো দেখো সবার হাতে হাতে এখন সরঞ্জাম নিয়ে যাচ্ছে, আর রিকি রিকিও মানে আগে থেকে চলে গিয়েছে। আমি এখনো স্নান করিনি, মায়েরা স্নান করে মাথায় ফুল দিয়েছো, দেখাও দেখাও। হাই, ফুল কোথায় গেল? এই তো মাথায় ফুল দিয়ে সেজে গুজে বেরিয়ে পড়ে যায়। তিয়াশা তিয়াশাও খন্তি নন্দি নিয়ে বেরিয়ে পড়েছে। তো চলো আমরা যাই, গিয়ে তারপর বাকি সেখানে অনেক মজা হবে। আমি আবার একবার বাড়িতে আসবো, এসে স্নান করে তারপর যাব।
ও করুক, এনে এগুলো নিয়ে।
ও এরাও সবাই বেরিয়ে পড়েছে রেডি হয়ে। টুসু চান করেছিস? চান করেছিস? না না আমি হলো আমাদের ভিলায় চলে এসেছি, বিশ্বনাথ ভিলার মাঠে। এখন হচ্ছে পিকনিক, এখানে চিকেন ম্যাগনেট করা হচ্ছে, সেখানে সবাই টিফিন করছে।
ভাত থেকে রাখবে। হ্যাঁ, ভাতের চালটা তুই ভিজে রাখবি নি, ভাতের চালটা তুই ভিজে রাখবি।
রিকি বাবু এখানে।
ভাত কোথায় নি? তোকে সব ভিজে হবে চাল।
চাল ভেজা ওটা
তখন আলু ভাজ না, তখন এই চিংড়ি মাছ আর এই সবজি ভাজ।
জল দেওয়া, জল দেওয়া জল দেওয়া হয়ে গেছে, আবার ইয়ে করবো তো।
তুই চালটা ভিজে ভাত মারবে না, ভালো লাগবে না ওই চালে ভাত। তুই চাল ভিজো।
আর গামলি কোথায়?
আর ওতে কড়াই জলটা দিয়ে দিলাম।
জলটা তুলে নেবে, ওতে চাল ভিজিয়ে দিও।
দেখো, সারা বছর যতই খারাপ যাক না কেন, এই থার্টি ফার্স্ট দিনটাকে কোনোভাবেই খারাপ কাটাতে চায় না, আর কোনোভাবেই খারাপভাবে নতুন যে বছরটা আসছে তাকে welcome করতে চায় না। তো দু হাজার পঁচিশের কথা আর কী বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই খারাপ গেছে। মানে আমার সারা লাইফেও এখনও পর্যন্ত অতটাও খারাপ সময় কাটাইনি যেটা, বা এতটাও কাঁদিনি যে দু হাজার পঁচিশে আমি এতটাই খারাপ শখ পেয়েছি, কেঁদেছি, মানে অনেক অনেক খারাপ লাইফে ঘটেছে যেটা মানে বলে বোঝাতে পারবো না। তো সেই কারণে আজকের দিনটা অন্তত কোনোভাবেই খারাপ কাটাতে চাইছিলাম না। তো বাড়ির সকলে মিলে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, অনেক দারুণভাবে কাটিয়েছি দিনটাকে। যাই হোক, আর দু হাজার ছাব্বিশেও আমি কোনোভাবেই মানে কি বলবো খারাপ কাটাতে চাই না, কারণ আমার মনে হয় আমার মুখে হাসি ফেসটাকেই আমার ভালো লাগে, ওই কান্না মুখটা একদমই দেখতে আমার নিজের ভালো লাগে না। তো আশা করছি কারোরই ভালো লাগবে না। তো সেই কারণেই কী আর বলবো। তো যাই হোক, পুরো ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তিনটে হালাই কর লেগেছে এখানে, ফিস্টিতে রান্না হচ্ছে।
তোমার ডাক্তার দেখাও, দাও। নেই, ওই হলো খাইনি। দেড় ঘন্টা কোথায় যায় এখন ওষুধ? হ্যাঁ,
এর বলে কি এত করে খেতে হবে?
ওরা বলে খাওয়া।
আ বলে খা। আলুটা নিয়ে আয়, আলুটা নিয়ে আয়।
A few moments later.
এই যে আমরা রেডি হয়ে এখন যাচ্ছি। হাই, এসো। তো আমি এখানে যে রেডি হয়ে চলে এসেছি।
একটু জোয়ার দে।
ওই রাইসটা দেখাও কেমন হয়েছে। রাইস, রাইস স্পেশালিস্ট।
আমি করবো এটা না, দিদা না, চল আইস যাই আয়। ওই কেউ যদি ওই কেউ যদি আবার বলে হাতে নাচছে কেন?
এই তো।
একটা ভালো গান দে না।
ওই ভালো গান চালা।
কি গান হচ্ছে?
মামার মামার বাড়ির দিদা এসে গিয়েছে দেরি করে, বারোটার সময় এসেছে। কখন টিফিন করবে আর কখন রাইস খাবে?
বারোটার সময়।
বারোটা বেজে গেছে।
বারোটা বেজে গেছে।
হ্যাঁ, আর এদিকে চিকেন কষা চলছে।
জামাই কোথায়?
সে আসবে পরে। আমাদের হালাই কর দেখো।
এই নাচো তো নাচো, তুই তুই নাচবি।
এখানে আরেকটা গেম খেলা হচ্ছে। এখানে রুমালটা যাবে, যার কাছে থামবে সে কোনো একটা অ্যাক্টিভিটি করে দেখাবে, ঠিক আছে?
একটা পাক খাবে রুমালটা তবে তো।
What? তাকাও।
না, এই বড় কথা
বাবা লজ্জা পাচ্ছে।
কি আছে নাচতে সামনে?
তিয়াসা সবার সাথে আছে। বাবা তুই নাচবি না? লাস্ট এই তিনজন আছে। পরে খাওয়া, আমাদের খেলা টেলা অনেক হয়েছে, এবার সবাই খেতে বসছে। এদিকে সৃজা, দিদা, কেমন আছে?
এটা কে বসবে? এটা কে? ওটা দিশান, এটা ওর মা।
কেমন হয়েছে বলো, রিভিউ দাও।
কে রান্নাটা করেছে?
ঝাল হয়েছে তাই তো?
আমার ঝাল লাগছে।
ঝাল হয়েছে।
এখন নার্সারিতে ঘুরতে এসেছি। এই দেখ, এই দেখটা কি সুন্দর। ওই কোথায় যাচ্ছিস তুই? এটা একটা বাগান বাড়ি, ছাদে চলো। ফক্সটেল দানা হয়ে আছে কত। তিসান, হ্যাঁ, এগুলোকে বলে সিজিনিয়াম। সিজিনিয়াম এর, হ্যাঁ এর হ্যাঁ না না সারা বছর এরকমই থাকে, মাঝে মাঝে যেন ফেড হয়ে যায়।
সিজনে লাল হয়, আবার সবুজ হয়ে যায়। এটা কাটিং করেছে।
খাবার টাবার দিলে আবার এরকম হয়ে যায়। হ্যাঁ দেখো, এটা বিশাল বড় পুকুর এখানে, আর সেই দিকে তারা চলে গেছে। হুম, উমা কি বড় দেখ পুকুরটা। হ্যাঁ এই দেখ কি সুন্দর। বাগান ঘুরেছো, ভালো লেগেছে? এর পাশে একটা এখানে বাগান বাড়িতে ঘুরতে এসেছি, এখানে সুন্দর বাগান বাড়ি, আর পিছনে একটা খুব বড় পুকুর। এখানে সবাই মিলে ঘুরতে এসেছি। ভাই সে কোথায় ঢুকে গেছে, এই যে ওর ভিতরে। তুমি কোথায়? আমরা এই বাগান বাড়িটার ছাদে উঠেছি, হাঁপিয়ে গেছি উঠে।
হ্যাঁ,
ও মাই গড, কি ভালো লাগছে এখান থেকে। বাগান বাড়ি, এটা একটা সুন্দর বাগান বাড়ি। পেখম্বুড়ি চলে এসেছে, পেখম্বুড়ি চলে এসেছে। বস, ফিরে যাও, যাও না। আরে সবাই মিলে, সবাই মিলে দাঁড়াও,
দাও, তোমরা মেয়ের মধ্যে পড়ছো, চল যাও।
তোমরা দাঁড়াও পিছনে দাঁড়ান, আমি ভিডিও করছি।
ভিড়। হ্যাঁ, তুমি তুমিও যাও। এই এইগুলো ও
এই রাত চেপে বস।
নে নে, তাকা তাকা তাকা, এদিকে তাকা।
সবাই এদিকে।
না, একটা এরকম করতে হতো দেখি আমাদের দুজনের।
আমাদের পিকনিক এখানেই কমপ্লিট। আর লাস্ট টাইম আমরাও এসেছি এখানে বাগানে ঘুরতে। দেখো এই কজনই লাস্ট আছি, বাকিরা সবাই হেঁটে হেঁটে চলে গিয়েছে এখন। আর চলো এবছরের লাস্ট পিকনিক, দারুণ মজা করেছি, দারুণ এনজয় করেছি। তোমরাও পুরো ভ্লগটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো টাটা, বাই বাই।